আজকের প্রোগ্রামে আমরা 10 জন হাফেজে কোরআনকে পাগড়ি দিলাম। আপনারা খুশি না বেজার? আমাদের একটা সমস্যা আছে, সেটা হলো আমরা আল্লাহর কাছে সবাই সন্তান চাই, কিন্তু নেক সন্তান চাই না। কথা কি ঠিক বললাম? আচ্ছা বলেন তো, সন্তান চাইতে বলছে না নেক সন্তান চাইতে বলছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি সন্তান চাইছে না নেক সন্তান চাইছে? আমার মা বোনেরা আজকে আছেন এখানে, অনেক মা বোন নাকি আসছে। দেখেন, আমাদের দেশের মা বোনদের একটা স্বভাব চরিত্র হলো, বাচ্চা যখন হয় অথবা পেটে আসে, কয়টারে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, তারপরে পাইলট বানাবো, কয়দিন পরে রিক্সা চালাবো। অথচ বলা উচিত ছিল যে আমি এটা আল্লাহর জন্য দিয়ে দিলাম, আল্লাহ যা পছন্দ করেন আমার ছেলেকে যেন মেয়েকে যেন তাই করেন। হযরত ইমরান আলাইহিস সালামের স্ত্রী চুল সাদা, হযরত ইমরান আলাইহিস সালামের দাড়ি সাদা, চুল সাদা, গুচা হয়ে গেছে। এই অবস্থায় তাকে সন্তানের খবর দিলেন কে? তিনি যখন প্রেগনেন্সি টের পাইলেন, বর্তমান যুগের মতো প্রেগনেন্সি টেস্ট সেখানে তখন ছিল না। আল্লাহ ওহির মাধ্যমে জানায় দিলেন তোমাদেরকে বাচ্চা দেব। তিনি যখন টের পাইলেন তিনি প্রেগনেন্ট অবস্থায় আছে, নামাজে দাঁড়ায় বলতেছে, রব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। কি চমৎকার কথা তিনি বললেন, আল্লাহ ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আপনি যে আমার পেটের ভিতরে বাচ্চাটা দিছেন এটা দুনিয়ার কারো জন্য আমি দেব না, এটা স্বয়ং আপনার জন্য আমি অক্ষ করে দিলাম। সন্তান হইলে কারে দিবেন? আরো চিল্লায় বলেন, কাকে দিবেন? এই যে 10 জন হাফেজ দেখলেন, বড় আলেম হইলে হাফেজের বাবা হওয়া যায় না, মাদ্রাসার প্রতিষ্ঠাতা হইলে হাফেজে কোরআনের বাবা হওয়া যায় না, বক্তা হইলেও হাফেজে কোরআনের বাবা হওয়া যায় না। হাফেজে কোরআনের বাপ মা হইতে কপাল লাগে। যাদের কপাল ভালো রিক্সা চালায় তাদের ছেলে মেয়ে হাফেজ হয়। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ছেলেকে হাফেজ বানাতে পারে নাই, মেয়েকে আলেম বানাতে পারে নাই। হাজার হাজার ঘটনা আছে না না? আপনারা কি আমার কথা বুঝেন? আপনারা কি আমার কথা বুঝেন? তাহলে সন্তান আপনি দিবেন কাকে? এ কথাটাই তো বললেন, নাজারতু ওয়াহেদে মোতাকাল্লিমের সিগা, নাজারতু আমি নাজরানা দিলাম, অক্ষ করে দিলাম, কার জন্য?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, সাম্মাইতুহা মারিয়াম, আমি নিজে কথা শোনার পরে বাচ্চাটার নাম রাখলাম মরিয়ম, তাকে আমি আমার ঘরের খাদেম হিসাবে কবুল করলাম। খতিব সাহেব খাদেমের ঘরে যায় দেহে যেই ফলের মৌসুম নাই, পুরা রোমটা ফল দিয়া ভর্তি, জান্নাতি ফল। যাইয়াই জিজ্ঞেস করতেছে, আন্না লাকি হাযা ইয়া মারিয়াম, আমি খতিব আমার ঘরে খাবার নাই, তোমার ঘরে জান্নাতি ফল কোত্থেকে আসে? আকাশের দিকে দেখায় দিয়ে বললেন, আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে।
তাহলে বাচ্চা কার? আরো জোরে বলেন না,
কাকে দিবেন? আরো জোরে বলেন। ছেলেটা ইসলামী আন্দোলনের জন্য দিবেন, মেয়েটা দিবেন, ছেলেটাকে ইসলামের পথে দিবেন। মাদ্রাসায় দেন চাই না দেন, কলেজেও দেন, আপত্তি নাই, কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
একটা সময় ছিল সকালবেলা ঘুম থেকে জাগলে মায়েরা বাচ্চাগুলাকে জাগ্রত করে মক্তবের দিকে পাঠিয়ে দিত, আর এখন কেজি স্কুলের দিকে নিয়ে যায়। কেজি স্কুলের বিরুদ্ধে ওয়াজ করার জন্য আমি এখানে আসি নাই,
কিন্তু আপনাকে আমার একটা প্রশ্ন আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাবালক বাচ্চা যাদের আমল নামা এখনো খোলা হয় নাই, তারাও তো সেজদা দেয়, তারাও তো কোরআন পড়ে, তারাও তো জিকির করে, তাদের তো আমল নামা নাই, এগুলার নেকগুলা কোথায় যায়? আল্লাহ রাসূল বললেন, নাবালক বাচ্চাদের সকল আমল মা বাবার আমল নামায় জমা হয়।
নাবালক বাচ্চাদের কোরআনের তেলাওয়াত মা বাপের আমল নামায়, দাদা দাদি আমল নামায় জমা হয়। এটা যদি আমাদের মা বোনেরা বুঝতো, সকাল 8টা পর্যন্ত ঘুমায় থাকতো না, ফজরের পরে বাচ্চাগুলোকে মক্তবে পাঠায় দিত। আপনাদের এলাকায় মক্তবকে কি বলেন? কথা বলে না, কি বলেন? মক্তবের শিক্ষা কামিল মাদ্রাসায়ও পাওয়া যায় না। ইন্নি অজ্জাত শিখছেন কোথায়? কালিমা শিখছেন কোথায়? সেজদা শিখছেন কোথায়? রুকু শিখছেন কোথায়? সুবহানা রব্বিয়াল আযীম, আত্তাহিয়াতু লিল্লাহি, আল্লাহুম্মা ইন্নী যালামতু, এগুলা কোথায় শিখছেন? তাহলে মক্তবগুলোর দরকার আছে না নাই? আজকে আমরা দোয়া করছি, যতজন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দিলাম, আল্লাহ যেন তাদেরকে জমানার শ্রেষ্ঠ আলেম হিসাবে কবুল করেন। এই মাদ্রাসার জমিদাতা, দানদাতা, টাকা পয়সা যারা যত দান করেছেন, আল্লাহ যেন তাদের জন্য, তাদের আব্বা আম্মার জন্য জান্নাতে একটা করে ঘর বানায় দেন।